নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ আমাদের হচ্ছে বিলাসিতার কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সঙ্গীত, বিলাসিতা, শিল্প, দাম্পত্য জীবনের প্রেম, সবকিছুই কারক গ্রহ হচ্ছে আমাদের শুক্র। যার শুক্র যত ভালো, সে হাতেই বলুন আর ছকেই বলুন অর্থাৎ হরস্কোপেই বলুন, তার কিন্তু মানে ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। শুক্র গ্রহ যদি আপনার ভালো থাকে, আপনার খুব অল্প বয়সে খুব ডেভেলপ হবে। খুব অল্প বয়সে আপনি চাকরি করতে পারবেন, অল্প বয়সে আপনি ব্যবসায় যাবেন, অল্প বয়সে আপনি ডেভেলপ করতে পারবেন, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে। এবং আপনি দেখা গেল আপনি যে শুক্র খুব ভালো, আপনি আপনার পার্টনারের সম্পর্কটা খুব ভালো বন্ডিং হবে। এগুলো কিন্তু শুক্র গ্রহ কিন্তু আপনার স্ট্রং থাকলে আপনি এটা কিন্তু এক কথা আপনি এটা মানিয়ে নিতে পারবেন। এই শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে মিথুন রাশিতে। আমি এর আগেও বলেছিলাম শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে, কেন শুক্র গ্রহ মানে আপনার চন্দ্রের মতোই কুইক মুভিং। তো শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে। কেন শুক্র গ্রহকে আমরা যেহেতু বলি যে কুইক মুভিং, তো এই শুক্র 21শে আগস্ট রাত 1টা 25 মিনিটে, অর্থাৎ এই মাসেই 21শে আগস্ট 2025 রাত 1টা 25 মিনিটে শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার কর্কট রাশিতে, মিথুন রাশি থেকে ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই পরিবর্তনের জন্য প্রত্যেকটা রাশি লগ্নের উপরেই, যার রাশি লগ্ন জানা আছে বা না আছে, প্রত্যেক রূপে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। কারণ আমি সবসময় বলি, কোনো গ্রহ তার যখন ট্রানজিট হয়, নক্ষত্র হোক বা ঘর ট্রানজিট যাই করুক, সেটা কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, প্রেমের জায়গায় বলুন, সব জায়গায়, বা আপনার শারীরিক ব্যাপারে বলুন, রিলেশনের ক্ষেত্রে বলুন, সব জায়গায় কিন্তু আপনাকে পরিবর্তনশীল হতে হবে। কোনো কোনো রাশিকে একটু সচেতন হতে হবে, বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে, বা কেউ কেউ হয়তো দেখা গেল সেক্সুয়াল কোনো ডিস্টার্ব হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে কোনো কোনো রাশি। এই জন্য কিন্তু আপনাকে কোনো কোনো রাশিকে বিনিয়োগের যারা একটু সতর্ক থাকতে, বা কাউকে বলবো বিনিয়োগ করলে ডেভেলপ হবে, আর্থিক উন্নতি হবে, এবং আপনার ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের গোচর এই যে 21শে আগস্ট 15 সেপ্টেম্বর আপনার ক্ষেত্রে কিন্তু আপনার মানে মধুরতা, অর্থাৎ রিলেশনের মধ্যে একটা সম্পর্কের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হবে, সৃজনশীলতা তৈরি হবে, আপনার প্রিয়জনদের সাথে সুসম্পর্ক তৈরি হবে, আপনার মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করবে, আপনি অনুপ্রাণিত হবেন। এসব স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন নেবেন এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে, আপনার কথাবার্তার ধরন চেঞ্জ হবে এবং এই সময় কিন্তু আপনার মানে নবম ঘরে আপনার এই যে গোচর, নবম ঘরটা হচ্ছে আমাদের ভাগ্যের ঘর, নবম ঘর আমার ভাগ্যের ঘর। এবং আপনার কিন্তু এই সময় নতুন কোনো রিয়েলাইজেশন তৈরি, আপনার মধ্যে অনুভূতি তৈরি হবে, আপনার ব্যক্তিগত জীবনে প্রেমের পরিবেশ তৈরি হবে, অর্থাৎ প্রেম আসবে আপনার জীবনে। আপনি বিবাহিত হন, আপনি নিজেকে কন্যা নত এক্সট্রা রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন এবং আপনার সঙ্গীর উপর অর্থাৎ আপনার পার্টনারের উপর আপনি কর্তৃত্ব জাহির করতে পারেন, এটা কিন্তু কন্ট্রোলে রাখবেন। অর্থাৎ আপনার মধ্যে এই যে একটা কমান্ডিং অ্যাটিটিউড, এটা কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে, আপনার মধ্যে আপনি স্বাধীন চেতা মেন্টালিটি হবেন এবং আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং আপনি আধ্যাত্মিক ভ্রমণ করবেন, এবং সৃজনশীল কাজে আপনি মানে নানা রকম ব্যক্তির সুবিধা পাবেন এবং সম্মানও পাবেন। অর্থাৎ আপনার কিন্তু নিজেকে কন্ট্রোল রাখতে হবে, ঔদ্ধত্য অহংকার ত্যাগ করতে হবে, আপনার কোনো এক্সট্রা রিলেশন আপনি জড়িত সেগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। কিন্তু আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো আটকে থাকা কাজ, এগুলো হবে। আপনি যে কোনো মিডিয়া লাইনে থাকেন সেখানে সাকসেস পাবেন। আপনার যদি কোনো মানে মানে IT sector বা এই ধরনের কোনো সেক্টরের সাথে আপনি জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। আটকে থাকা কাজ আপনার সাকসেস। যদি আপনার বাচ্চা শুক্রের সিচুয়েশন ভালো থাকে, আপনার আইনি আদালত, ভালো করে শুনবেন, আইনি কোনো কাজে যদি আপনি জড়িত থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। আইনি কাজে দীর্ঘদিন আটকে ছিল, সেই কাজে আপনি কিন্তু আপনার উদ্ধার হয়ে যাবে। অর্থাৎ আপনার কিন্তু নিজেকে সতর্ক সচেতন যদি থাকতে পারেন, আপনার কিন্তু এই সময় যথেষ্ট ভালো দেবে। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আমি এত বড় করেই বলছি, যদি বিরাট কিছু কোনো পরিবর্তন না হয়ে থাকে বা আপনার কোনো বিরাট কোনো ডিস্টার্ব না হয়ে থাকে। কারণ আমি এই যে দীর্ঘদিন ধরে আপনাদের ট্রানজিটগুলো ডিসকাশন করি, আপনাদের উপকারই করি, কারণ সবাই যে সবসময় অ্যাস্ট্রোলজি যেতে পারেন তা নয়, কারণ আপনার একটা সম্যক ধারণা পেতে পারেন। সে আপনার মানে আপনার মাসিক বলুন, সাপ্তাহিক বলুন, দৈনিক বলুন, বা আদার্স যে প্রোগ্রামগুলো বা উপাচার, আমি উপাচার হয়তো সবসময় সবসময় দিতে পারি না, কিন্তু যারা আমার নিয়মিত ভিউয়ার্স, নিয়মিত ক্লায়েন্ট আমার চেম্বারে, তাদেরকে আমি অনেক উপাচারই দিই, যেগুলো করলে অনেক আপনি রেজাল্ট পাবেন। তার জন্য বলি আপনার নিজস্ব বার্থ চার্টটা অবশ্যই দেখান, বা আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জনের বার্থ চার্টটা দেখান। যদি না থাকে অসুবিধা কি আছে? যেমনি প্রত্যেকদিন আমার কিছু না কিছু ফোন আসে, দাদা আমার ডেট অফ বার্থ নেই, বা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে। আর কোনো পরোয়া নেই, ডেট অফ বার্থ নেই তো কি আছে, আপনার হাতটা তো রয়েছে। আরে বাবা হাতটা না, আপনার ফেসটা তো রয়েছে। আপনি বিশেষ কোনো কারোর জানতে চাইছেন, আপনি তাকে না জানিয়ে জানতে, আপনি ফেসের ছবিটা তুলে পাঠিয়ে দিন, সেলফি তুলে। হ্যাঁ অবশ্যই, কিন্তু সেলফি তুলে পাঠিয়ে দিলে হবে না, মাথায় রাখবেন আমার ফিসটা দিতে হবে। অনেকেই সেলফি তুলে পাঠিয়ে দিচ্ছে, হাতের ছবি তুলে পাঠিয়ে দিচ্ছেন, যখন জিজ্ঞেস করছি কি কাজ, তখন ফিসটা সেন্ড করছেন, কারণ আপনি আমরা প্রোগ্রাম শুনে তো আমাকে সেন্ড করছেন। খারাপভাবে নেবেন না কথাটা, এটা প্রফেশন, এটা প্রফেশন, কারণ আপনাকে আমি ফুল সার্ভিস দেবো।
আপনাকে আমি ফুল, কেউ লটারির ব্যাপারে জানতে চাইছেন, কেউ নানান তার ব্যক্তিগত ব্যাপারে জানতে, আমি আলবাত আপনার সার্ভিস দেয় বাধ্য, কিন্তু আপনাদেরও কোনো দায়িত্ব আছে আমাদের প্রতি, আমাদের প্রত্যেক অ্যাস্ট্রোলজারের প্রতি আপনাদের দায়িত্ব। কি দায়িত্ব? আমাদেরকেও ফিসটা দিতে, কারণ আমাদের প্রত্যেকের, আমাদের যারা আমরা এই প্রফেশনে আছি, প্রত্যেক রুটি রুজির ব্যাপার আছে। যাই হোক, একটু এদিক ওদিক কথা বললাম, ক্ষমা করবেন নিজ গুণে। ভালো লাগলে লাইক করবেন। যে কোনো প্রবলেম, অ্যাস্ট্রোলজিক্যাল বলুন, তন্ত্রগত বলুন, বাস্তুগত বলুন, বাস্তুর যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম ডিমোলাইজ না করে, বি কেয়ারফুল না করে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে পারবেন, আলবাত পারবেন। আমি মিডিয়াতে এরকম টেবিল চাপড়ে বলছি, আলবাত পারবেন। সুতরাং আপনি দেরি না করে অবশ্যই আপনি আপনার প্রিয়জনের জায়গাটা তৈরি সেটিং করুন, রেক্টিফিকেশন করুন, প্রয়োজন আছে। দেশে বিদেশে যে যেরকমভাবে আপনার আমাদের সার্ভিস নিচ্ছেন, কারণ বিদেশের প্রতি মুহূর্তে আমার কাছে ফোন আসছে, প্রত্যেক মুহূর্তে আপনাদের সার্ভিস দিচ্ছি, যেরকম করছে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনার ফিস দিয়ে দেখাচ্ছেন, আমার সার্ভিস দেওয়ার কোনো অসুবিধা নেই। আমি যথেষ্ট আপনাদের একদম মানে সাফিসিয়েন্ট সার্ভিস, যারা আমার সাথে কথা বলেন ওভার ফোনে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তারা মানে সাফিসিয়েন্ট, তারা নিজেরা বলেন তথা তাহলে এবার রাখছি, তারপর কিন্তু আমি রাখি ফোন। যাই হোক, অনেক কিছু বললাম আপনাদের সুবিধার্থে, কেন সবসময় অনেকে বলেন যে কীভাবে যোগাযোগ করে, কীভাবে যোগাযোগ করবো, কীভাবে যোগাযোগ করবো। সুতরাং যোগাযোগ করে মাধ্যমটা হচ্ছে এই 8910973325, 9433960106, এই দুটো মাধ্যম হচ্ছে আমার অনলাইন কনসালটেন্সি বা বুকিং নাম্বার। আর আমার আরেকটা যে নাম্বার আপনারা আমার লাইভ প্রোগ্রামের জন্য দেখতে পাচ্ছেন, ওটা লাইভ প্রোগ্রামের জন্য শুধু 8910750680, হচ্ছে অনলি ফর লাইভ প্রোগ্রাম। ভালো থাকবেন, নমস্কার।